আমার প্রিয় বন্ধুরা, আমরা আজকে রোজা রাখার দোয়া আরবি এবং বাংলা নিয়ত শিকার চেষ্টা করব। তো চলো আমাদের আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। রোজার নিয়তের আরবি উচ্চারণ: নাওয়াইতু আন আছুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নিকা আন্তাস সামিউল আলিম। এখন আমরা বাংলা অর্থ শিকার চেষ্টা করব। হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ নিয়ত করলাম। অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।